কোথায় কোথায় রেখেছেন?
এইখানে তো ছিল মনে হয় জায়গাটা, তবে এখন ঠিকমতো চিনতে পারতাছি না।
চিনতে পারছেন না মানে? কোথায় রেখেছেন জবাকে?
আসলে আমার আবার একটু রাতকানা সমস্যা কিনা, রাতের বেলা সব জায়গা একই রকম মনে হয়। এইরকম একটা জায়গায় আসছিলাম মনে হয়, তবে এইটা না,
আপনার যে রাতকানার সমস্যা আছে এটা আগে বলেননি কেন? আপনি কেন বুঝতে পারছেন না এটা একটা মানুষের জীবন মরণের ব্যাপার?
ভুল হয়ে গেছে। আমি ভাবছিলাম ঠিকই খুঁজে পাবো, কিন্তু এখন তো খুঁজে পাইতাছি না।
হ্যালো, শুনেন, জুই নামের একজনের নাম্বার আমি আপনাকে টেক্সট করেছি, আপনার নাম্বারটা এক্ষুনি ট্রেস করেন। নাম্বারটা সম্ভবত এখন বন্ধ পাবেন, কিন্তু শেষবারের মতো কোথায় বন্ধ হয়েছে সেই লোকেশনটা আমাকে এক্ষুনি জানাবেন, ইমার্জেন্সি।
এক কাজ করেন, গাড়িতে উঠেন, মনে হয় পরের গলিতেই হইব।
ভাবি তুমি এখানে?
জবার কি খবর?
ওকে এখনো খুঁজে পাইনি, এখানে নেই। আমরা পাশের গলিতে যাব চেক করতে।
হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, রোড নাম্বার কত? ঠিক আছে, আপনারা এখনই দুই গাড়ি ফোর্স পাঠান, ইমার্জেন্সি। রাখছি। আচ্ছা, এটা কত নম্বর রোড?
2 নাম্বার।
ড্রাইভার ঠিক বলেছে, সম্ভবত গোডাউনটা পাশের লেন। আরে আরে, আপনারা কি করছেন? আপনারা কোথায় যাচ্ছেন? আপনারা যদি সবাই মিলে যান ওখানে যে কোনো একটা বড় ধরনের বিপদ হতে পারে। আপনারা এখানে থাকেন।
যাই হোক, আমাকে তো যেতেই হবে জবার কাছে।
আমিও যাবো মিঠু।
না না ভাবি, তুমি এখানে থাকো, আমি তোমাকে কথা দিচ্ছি আমি জবাকে নিয়ে এখানেই আসবো।
শোনেন, আপনি ভাববেন না তো, আমি তো যাইতেছি নাকি? আপনি এইখানে ওনার সাথে থাকবেন, ঠিক আছে? চলেন।
সব সাবধানে যাবেন সবাই। হ্যাঁ,
এই জুই গোলাগুলি করবে এটা তো আমি ভাবতেই পারছি না ভাবি।
আমি জবা।